দান তো সবচেয়ে ব্যতিক্রমে মানুষ জান্নাত কিনে নেই পাওয়া যায় কিনা যায় না হজ করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না কিন্তু দান দিয়ে জান্নাত কিনা যায় তো তো অনেক বড় ব্যাপার আল্লাহ নবী বলছেন যে দান করে ওকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে কেন যখন দান করে তখন খালি বারবার বলছিল দশ হাজার টাকা দিলাম একটু বলে দেন না একটু বলে দেন বলছো না কেন এর বিনিময় এখন জাহান্নাম একে দিয়ে উদ্বোধন করা হবে শহীদ শহীদ তো বিশাল ব্যাপার তোমরা যাকে শহীদ বলছো অবশ্য আমি কোনোদিন তাকে বলিনি যারা একেবারে খাঁটি আল্লাহ রাস্তে সেহাদ জেহাদ করছে ওদের ভিতরে যদি কোন সময় একটু লোক দেখানো থাকে তাহলে বিনিময় জাহান্নাম উদ্বোধন হবে ওকে দিয়ে তিন শ্রেণীর মানুষদের যাহার নাম উদ্বোধন হবে তারা সবাই বড় বড় এক মাওলানা দুই দানশীল তিন শহীদ তাহলে তাসবি করলে কি হবে ফলাফল আর মনটা চাই একটু আমি এবাদত করছি মানুষ দেখুক মনটা চাই যার জন্য ওই কাজই করা হবে না সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম চারটে জিনিস বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে এক শেয়াম দুই কোরআন তিন কালো পাথর হাজরা আসাদ চার আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করেছে কে যদি বলে মুরব্বী যে আব্দুল রাজাক সাহেব আমার তো একবারও ঠিক হয় না তাসবি না তাসবি গণনা না করলে খালি ভুলই হয় মরা পর্যন্ত যদি একবারও ঠিক না হয় তবু নেকি পাবেন একদিনও ঠিক হয়নি তবু নেকি পাবেন কেন এটাই রাসুলের পদ্ধতি চলেন সিএম ভেতিক্রম এবাদত দেখাই সাহালবিন সাদ বলছেন জান্নাতের আটটি দরজা রয়েছে জাহান্নামের নামের দরজা সাতটা জান্নাতের দরজা আটটা জান্নাত একটা দরজা আটটা জাহান্নাম একটা দরজা সাতটা তো একটা দরজার নাম রায়ান আটটার মধ্যে একটা দরজার নাম রায়ান রায়ান মানে হচ্ছে পানি পান করে তৃপ্তি লাভ করা তো যখন মানুষেরা জান্নাতে ঢুকবে তখন আটটা দরজা থেকে ফেরস ডাকবেন আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা শ্যাম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা সলাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন আল্লাহর নবী যখন এইগুলি কথা বলছিলেন তখন সিদ্দিক রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী আচ্ছা এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে তা আল্লাহ রসল বলেন হ্যাঁ তুমি তার মধ্যে যাকে সব দরজা থেকেই ডাকা হবে তিনি কে অবর সিদ্দিক রাজি আল্লাহ তাই চট করে একটা কথা মনে পড়লো একটু বলি জোহর থেকে আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে যে বাজারে ঘুরছে জিনিস কিনছে এখনো যখন বক্তব্য শেষ হবে তখন জিলাপি কিনতে কিনতে যাবে আপনার বউ কাপুরুষ আপনি আপনাকে একটুকু খারাপ লাগে না বহুদিন বলেছি মনে আছে কি না আপনি যে পিতে আমার মনে সন্দেহ হয় যার কারণে আপনার মেয়েকে আমি বলেছি আপনাকে যেন চাচা বা সদ্ভাব বলে ডাকে এই জন্য যে পিতা কাকে বলে একাধিক দিন বলেছে পিতা একটু দেখেন এক মিনিট পিতা দেখি আমরা সামনে যাই বাপ কাকে বলে পিতা কি জিনিস আনহা বলেন আমরা এক যুদ্ধ থেকে বাড়ি যাচ্ছিলাম তো এক জায়গাতে অবস্থান করছি আমার গলার হারটা হারিয়ে গেল হার খুঁজেও পাচ্ছি না সলাতে টাইম হয়ে গেছে এখানে পানিও নেই অজুও করতে পারছি না সলাত আদায় করতে পারছি না যেতেও পারছি না ওরা বিপদে পড়ে গেলাম জনগণ আমার আব্বাকে গিয়ে বলল যে আপনার মেয়ে কি করেছে জানেন কি হয়েছে আপনার মেয়ে হার হারিয়েছে তো যার কারণে তো আমরা এখান থেকে যেতে পারছি না হার খুঁজেও পারছি না যেতেও পারছি না পানিও নেই অজুও করতে পারছি না সলাত আদায় করতে পারছি না এই কথাটুকু শুনে অবকর সিদ্দিক রাজি আল্লাহন মেয়ের কাছে আসলেন মেয়ের অবস্থা যেটা সেইটা যদি আমাদের দেশে হতো তাহলে মারাতো দূরের কথা পাল্টা ছিটকে পিটা পিতা উল্টা ঘুরে যেত এসে দেখছেন যে জামাই মেয়ের রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে এসে দেখছেন যে জামাই মেয়ের রানের উপরে মাথা দিয়ে আছে এরকম অবস্থায় আমাদের দেশে ঘুমিয়েছে বাংলাদেশে যদি গিয়ে দেখে ঘরে যে জামাই মেয়ের রানের ওপরে মাথা দিয়ে আছে তাহলে কি পিতা ওখানে ঢুকবে ঢুকবে না বরং তাড়াহুড়া করে উল্টা ফিরে যাবে এটা আমাদের দেশের স্বভাব গতি এখন আয়সা রাজি আনহা বলছেন যে আমার পিতে এসে আমার কমরের উপরে কয়েকটা এত জোরে কিল মারলেন যে আমার স্বামী আমার উরুর আনের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম তিনি এত জোরে মারলেন আমি নিজেকে খুব টিকিয়ে রাখার চেষ্টা করেছি কেন আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন এই জন্য পিতার মায়েরটাকে আমি টিকিয়ে রাখার চেষ্টা করেছি যাতে করে চড়া না হয় এত জোরে মেরেছেন আমি দূরে সরে যেতাম এরকম জোরে মেরেছেন এবার বলি সবচেয়ে বড় মানুষে মারলেন ওই যে জান্নাতের সব দরজা থেকে ডাকছে যাকে উনি কে অবাকর সিদ্দিক চট করে কথাটা এই কথাটা মনে পড়েছে সেই জন্য বলছে সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন কাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন কার সামনে মারলেন সাল্লামের সামনে মারলেন যিনি উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন উনি কে উনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বুঝাতে পারেনি মনে হয় এখন স্পষ্ট হয়ে যান মোহাম্মদ সাল্লাম হচ্ছেন জামাই আর আয়েসা হচ্ছেন মেয়ে আর হচ্ছেন বাপ এইবার সবচেয়ে দামি মানুষে মারলেন সবচেয়ে দামি মহিলাকে মারলেন সবচেয়ে দামি মানুষের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহ মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন খোলা মাঠে মারলেন দিন দুপুরে মারলেন হাত দিয়ে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন জামায়ের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহ মেয়েকে মারলেন খোলা মাঠে মারলেন প্রায় মানুষের সামনে মারলেন শত এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন আর আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে লজ্জা করে না ঢং ঢং করে হেঁটে বেড়াই আপনি তাকে একটা ধমকও দিতে পারেন না আপনি আবার বাপ আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো এতিম হিসেবে মেয়ে থাকবে জামিয়া সালাফে লালন পালন করবে ইনশাল্লাহ সমস্যা হবে না পাঁচশো জন এতিম আছে ওখানে আপনার মেয়েও থাকবে ওখানে ইনশাল্লাহ আপনার মতো বাপের আমি কামনা করিনি এই মেয়ে তোমার বাপকে আগামীকাল থেকে সৎ বাপ বলে ডাকিও এই মেয়ে শোনো তোমার নখ বড় আছে নাকি নখে যদি নেইল পালিশ থাকে নখ বড় থাকে তুমি যদি ভুরু পেন সুন্দর করে চিকন ভুরু তুলে তুলে চিকন করে থাকো স্কিন পায়ে যেমন পরো চুল যদি ছোট থাকে তাহলে তোমার মাকে তুমি সৎমা বলে ডাকিও তোমার এটা মা নয় এটা সৎমা এই ছেলে সৎমা দেখো এই মেয়ে এই খালে দা ও কথা বলছো কেন সৎমা দেখ ভাই যে দেখো এ দেখো সৎমা দেখায় দুইটা মেয়ে বাচ্চা ওখানে ছিল একটা সৎ মেয়ে একটা নিজের মেয়ে তো এইদিকে আসছে তো নিজের মেয়েটা আগে আগে এসেছে তো যেমনই পাশে এসেছে তেমন তাকে কোলে নিয়ে বলছে আম্মু কি করছিল আম্মু কি করছিলাম এভাবে আদর করছে এবার একটু পরে সৎ এটা উঠে আসছে যেমন কাছাকাছি এসেছে তখন মায়ে বলছে হ্যাঁ এখানে আলি তোকে যে ওখানে বসে থাকতে বললাম হ্যাঁ তো এখানে গেল একটু থাফি তোর গাল ফাটি দেব যা ওখানে বস যা এই হলো সৎ মেয়ে তো তুমি তোমার মাকে বলো সৎ মা সৎ মা বলে ডাকবা তোমার মা তোমার সাথে অন্যায় আচরণ করেছে এই জন্য তুমি তাকে সৎ বলবে তুমি তোমার সৎমা নয়টা এটা তোমার নিজের মা এটাই সত্য যদি তোমার নখে নেল পালিশ থাকে নখ বড় থাকে তাহলে তোমার নিজ মা এটাও ঠিক মা কাকে বলে তোমার মা বুঝতে পারেনি যার কারণে তোমার এই অবস্থা ছেলে দোকানে বসে আড্ডা পিঠে রাত বারোটায় যায় তখনও সে মা জি না মা তো বলবে এই কোথায় ছিলি রে দাঁত ভেঙে দেবো এসার সলাতের পরে বাড়ি এসে পৌঁছি তার নাম মা ও কি মাস্তান মায়ের কাছে ও কিছুই না ওকে তো কাল তো পেশাব করেছিল পায়খানা করেছিল কাপড়ে ওর মা ধুয়ে দিয়েছে আজকে রাত দুটোয় আসছে মানে কেন আসছে কোন সাহসে আসে ওর মা ওটা সৎমাই ছেলে তোমার মাকে সৎমা বলে ডাকি ওটা তোমার সৎমা তুই খালা বলে ডাকিও তোমার অবস্থা এরকম হবে কেন তুমি কোন সাহসে দোকানে বসে আড্ডা পিঠে ঘন্টার ঘন্টা এটা হয় কি করে শুনান রাসুল সাল্লাম বললেন সেম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজা বন্ধ করা হবে তখনও বাকি দরজা খোলা আছে মানে হজ করার পরে সলা তাদাই করা দরজা দিয়ে ঢুকতে পাবে সলা তাদাইকারী দানের দরজা দিয়ে ঢুকতে পাবে কিন্তু শ্যাম পালন না করলে এই দরজাতে ঢোকা যাবে না এটা ভিন্ন এখনো বুঝাতে পারিনি শ্যামের জন্য একটা দরজা আছে কোন এবাদত দিয়ে এটাতে ঢুকতে পাবে না শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি ঢোকা গেলে এটা কি করে দেওয়া হবে বন্ধ করে দেওয়া হবে বাকিগুলো খোলা আছে এখনো আমি কি এখন বুঝাতে পেরেছি শ্যাম ভিন্ন ধরনের ইবাদত চলেন আবহাওয়ার রাজিয়াল্লাহু তালা আন বলেন রাসুন সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন কুল্লাহ মালিক না আদম ই হাসানাত হাসানত বেয়াশরে আমশাল্লাহরা সাবে মেয়েত হেজেব আদম সন্তানের সব নেকি এক থেকে দশ দশ থেকে সাতশত আরও আরও আরো আদম সন্তানের সব নেকি হজ হোক সলত হোক করন্তেলাউত হোক দান হোক শুভনাল্লাহ হোক যেটাই হোক না কেন আদম সন্তানের নেকি দশ তারপরে শত তারপরে আরো আরো বাড়তেই থাকে তবে সিয়াম আল্লাহ বলেন ফাইলুল্লি সিয়াম আমার ব্যাপার আনা জিজিবেহি প্রতিদান আমি দিব সিয়াম আমার ব্যাপার প্রতিদান আমি দিব সিয়াম আমার ব্যাপার প্রতিদান আমি দিব তাহলে শ্যামের নেকি হচ্ছে না শ্যাম আল্লাহর ব্যাপার প্রতিদান আল্লাহ দিবেন সব নেকি আল্লাহ ফেরেস্তাকে লিখতে বলবেন এই ফেরেস্তা হজ করেছে নেকি লিখে দাও সলা তাদাই করেছে নেকি লিখে দাও প্রণ তেলাওত করেছে নেকি লিখে দাও বাড়াও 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 তবে শ্যামের নেকি তোমাদের লিখতে হবে না শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব আপনি বলেন আজকে কেন সিএম ছিলেন আজকে সোমবার কেন থাকেননি কোন সমস্যা বুবু খালি দল করো ছিল সাতাইশে ছিলে মেরাজের রাতে ধর্ম তোমাকে ধোকা দিয়েছে ধর্ম ধোকা দেয়নি তোমার নেতা তোমাকে ধোকা দিয়েছে তোমার নেতা তোমাকে কবরে ঢুকিয়েছে তোমার নেতা জাতিকে কবর দিয়েছে ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়ে তাহাজ্জুদ দেখায়ও না শুনুন সম্মানিত দিনী ভাই বোন নফল সিয়ামের মধ্যে সবচেয়ে উত্তম সিয়াম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু বলেছেন আফযলুস সিয়াম বাদর রমজান শহরুল মুহররম সবচেয়ে উত্তম সিয়াম রামাজানের পরে মুহররমের সিয়াম দুই দিন চলেন মহরমের সেম হাফসা জিয়াল্লাহ আল্লাহ তালাহ বলেন আল্লাহ নবী চারটে জিনিস কখনো ছাড়েননি এক মহরামের দুই দিন সেম দুই জুলহিজ্জার নয় দিন সেম তিন প্রতি মাসে তিন দিন সেম চার ফজরের দুই রেখাত সন্নাত মনে থাকবে না এই ছেলে সিরিয়াল দাও তো দেখি যেগুলো আল্লাহ কখনো ছাড়তেন না বলতো এক মহারামের দুই দিন সেম দুই জুল একটা না নয় দিন সেম ওই ইয়ার ওই যে কুরবানির মাসের ঈদুল আজহার কুরবানির কুরবানির মাসের জলহিজ্জার একটা না তিন প্রতি মাসে তিন দিন তেরো চোদ্দ পনেরো চার দূরে কাত সুন্নাত ফজরের মনে থাকবে না মনে হয় সিরিয়াল দিন তো দেখি মনে হয় কি না এই মেয়ে তুমি সিরিয়াল দাও আঙ্গুলে গুনো এক মহারামের দুই দিন দুই জলহার নয় দিন তিন প্রতি মাসে তিন দিন জোর দিয়া হোক না চার পাঁচজন মিলে যদি হয় চার ফজরের দিরে কাজ সন্ন্যাদ ফজরের ফরজ নয় ফজরের দিরে কাজ বাড়ি যাবানার হিসাব লাগবে বাড়ি যাবানার হিসাব লাগবেন আল্লাহর নবী মদিনায় আসলেন দেখলেন মদিনার লোকেরা মহারামের দশ তারিখে শ্যাম থাকে আল্লাহ নবী বললেন মজা হলে সুমুনা হু এই মদিনার ইহুদিরা তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকে কোনো ঘটনা কি বলো তো একটু তখন ইহুদিরা বললো আর হাজাই ইমোনা জিম দশ তারিখ তো অনেক বড় দিন আন জাল্লাউ ফিয়ে মুসা কাও মাহু এই দিনে আল্লাহ মূসাকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন ওয়া গাররা কা ফেরাউন কওমাহু এই দিনে আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন ফাসমা মূসা শুকরান তাই মূসা শুকরিয়া সিএম থেকেছিলেন আল্লাহ এত বড় বিপদ থেকে তুমি বাঁচালে পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচারী শাসক যে আল্লাহ দাবি করেছে তাকে তুমি কুলজুম সাগরে ডুবিয়ে দিলে আমাকে বাঁচিয়ে দিলে আমি কি দিয়ে শুক্রে আদায় করি এই দিনে শ্যাম থাকলাম তো মৌসা এই দিনে শ্যাম থেকেছেন আমরা এহুদি এই জন্য শ্যাম থাকি তখন আলার রসুল বলছেন শোনো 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 না হানো আওলা ও বে মৌসা মিনকুম মৌসার সন্ন্যত পালনের ব্যাপারে আমরাই বেশি হক রাখি অতএব আমরাও শ্যাম থাকলাম সাহাবিগণ তোমরাও সিয়াম থাকো যেমন আল্লাহ নবী বলেছেন সাহাবিগন তোমরাও সিয়াম থাকো তেমনি সাহাবিগন বলে উঠেছেন কেন আপনার একটু হিসাব নিকাশ থাকা দরকার বউ যখন বলবে যে আমরা ইসলামপুরে দাওয়াত দিতে যাব বউ মহিলা বৈঠকে তখন আপনি বলবেন কেন যাবা তুমি আমাকে আগে দেখো যে আয়েশা কোথায় গেছিল তারপরে এই এই সময়ে স্বামীর কথা মানতে হয় না এটা দিনের কাজ স্বামীর কথা মানতে হবে এটা দিনের কাজ এই দেখেন বলার সাথে সাথে সাহাবিগণ ধরে নিয়েছেন আল্লাহ নবী যখন বললেন দশ তারিখে শ্যাম থাকবো তোমরা শ্যাম থাকো সাহাবিগণ বলছেন দশ তারিখে শ্যাম থাকবো না ইহুদি খ্রিস্টান এদিনে শ্যাম থাকে আপনি দিন রাত বলেন তাদের বিরোধিতা করতে হবে এই দিন তাদের বড় দিন শ্যাম থাকবো মানে কি করে এদিন শ্যাম থাকতে পারি তখন আলার রসুল বলছেন শোনো লাইন বাকে তো কাবেলা তা সমান তা ফেয়া আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মহারামের নয় তারিখও সেম থাকব মনে রাখো পৃথিবীর মানুষ নয় তারিখ হবে ইহুদি খ্রিস্টানের বিরোধিতা আর দশ তারিখ হবে সুক্রিয়া বুঝা গেল না কথা মহারামের দশ তারিখে কেন সেম থাকা হয় বলেন তো একটু সুক্রিয়া কিসের সুক্রিয়া ফেরাউন ডুবে গেছে আর মোসা বেঁচে গেছেন তো মোসা রেখেছিলেন তা আমরাও রাখি তো শুক্রিয়া আমাদের নবী বলে রাখতে হবে তো সাহাবিগণ বেঁকে বসলেন তখন আল্লাহ রসুল বলছেন থামো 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 আমি যদি সামান্য বছর বেঁচে থাকি তো নয় তারিখও থাকবো তো নয় তারিখ হবে ওদের বিরোধিতা আর দশ তারিখ হবে শুক্রিয়া মহারামের দুই দিন শ্যাম আবু আল্লাহ সাল্লাম বলেছেন সে আমি আমি আশুরাত কাসবাল্লাহ হে আই কফরা সানাতি কাবলাহু নেই একটু এইটা হলো সিয়াম আর এটা হল সালাত সালাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত যদি সালাত কবুল হয় বাকি ইবাদত কবুল হবে যদি সলাত কবুল না হয় বাকি এবাদত বাতিল হবে তো এটাও তো কম হলো না সলাত এক ভিন্ন ধরনের এবাদত তারপরে কেউ যদি বলে যে সলাপ শ্যামের মতো তো হবে না কথা ভুল হবে কেন এটা শ্যাম আল্লাহ নবী বলেছেন ইবাদতের জগতে শ্যামের মতো কোনো এবাদত নেই তো এখন যদি বলি যে সলাত শ্যামের মতো তো হবে না কেন সলাতে নেকি পাওয়া যায় আর শ্যামে নেকি হয় না শ্যামে জান্নাত দুইটা এক হলো কি কেউ যদি বলে এটা হজ হজের বিনিময় হজ যদি কবল হয় তাহলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় এখন যদি বলে হজ সে্যামের সমপর্যায়ের তো ভুল হবে কথা কেন আল্লাহ নবী বলেছেন সে সমপর্যায়ের কোন এবাদত নেই তা আমি বলি হজ সেয়ামের সমপর্যায় তো ভুল হবে জাকাত সে আমের সমপর্যায়ের তাসবি তাহালিল জিক রাজকার সে সমপর্যায়ের যদি বলি তেলাওয়াত সমপর্যায়ের একটা কথাও ঠিক হবে না কেন দুনিয়াতে নেই এবাদত আজকে অবশ্যই সোমবার ছিলেন ছিলেন না কেন বয়স তো আপনার ষাট কেন ছিলেন না আজ তো সোমবার শ্যাম ছিলেন না কেন কেন থাকবেন না কি কারণে থাকবেন না অবশ্যই শাহানের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত স্যাম ছিলেন কেন ছিলেন না থাকবেন না কেন কি সমস্যা কে বাধা দেয় কে জুলুম করে কে অত্যাচার করে কে নির্যাতন করে সাহারি খেয়ে সিএম থাকতে হবে জরুরি নয় সাহারি শুননা খেলে ভালো বরকত সাহারি ছাড়াই শ্যাম থাকেন আল্লাহ নবী সকাল দশটার সময় বলছেন আয়েশা জি খাবার আছে না খাবার নেই বলছেন ঠিক আছে আমি শ্যাম থাকলাম তো সকাল নয়টা দশটার সময় উনি বলছেন শ্যাম থাকলাম উনি তো সাহারি খাননি সাহারি খাওয়া ছাড়া হয় আপনি থাকেন না কেন কেন থাকেন না কোন সরমে থাকেন না থাকবেন না কেন ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত একবারে ব্যতিক্রম এবাদত আপনি কেন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন না ওই বেটি ছেলের পাল্লাতে পড়ে সাতাইশে রজব শ্যাম থাকে সাতাইশে রজব শ্যাম থাকলে তো কাবিরা গুহা হবে মহিলা বৈঠক যেন সারা চাঁপাই নবগঞ্জ জেলাতে না হয় মহিলাদের কোনো বৈঠক হবে না মহিলাদের কোনো বক্তব্য নেই জিরাজের মেরাজ মানে সাতাইশে রজব মেরাজ রাত্রি মেরাজের রাত্রে শ্যাম কে মহিলাকে বলেছে কথা কর্তৃক সম্পত্তি ওর বাবার সম্পত্তি মহিলা জিজ্ঞাসা করে না কেন কোথা থেকে আসলো আর কোন নেতা বলেছে সাতশো রজব শ্যাম থাকতে হবে মেয়েরাজের রাত হিসাবে ধর্ম কি তার বাবার নাকি ভাইজিলামি করে আমি আজ থেকে তিরিশ বছর থেকে বলছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো চাপায় নবগঞ্জের মানুষ হিসাবে আমি অধিকার রাখি এই দেশের মুসলিম পুরুষ নারীর সাথে ধর্মের ব্যাপারে পরামর্শ করা মুসলমান তো কথা হিন্দুর সাথে অধিকার রাখে আমি পরামর্শ করা জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দেয় পরকাল হারাতে রাজি নয় আপনি কোন সাহায্যে জাতির সামনে বলেন যে ওই রজব আপনার মেরাজের রাত্রে সিয়াম থাকতে হবে কে বলেছে আপনাকে ধর্ম আপনার বাবার সম্পত্তি কেন বলবেন কেন আপনি মরা মানুষের বাড়িতে যান দলে দলে মহিলা মানুষ আপনি ওখানে যে কোরআন আছে আপনাকে পড়তে ধর্ম আপনার আপনার নেতা ভুল ভুল পথে পথে আছে আপনি আছেন মহিলা মানুষ সরম হয় না কেন আপনার স্বামী আপনাকে যেতে দেয় কেন কয় পশে পড়েছেন কি জানেন আপনি আপনার নেতা কি জানে কি জানেন আপনি আপনার নেতা কি জানে ধর্মের ব্যক্তিগত ব্যাপার নাকি আপনি যা বলেন তার শত করে ষাট পার্সেন্ট সাত পার্সেন্ট মিথ্যা আছে বোরখা পরে মোজা পরে আপনি ধর্ম দেখাবেন না আরে বিক্রি তো ধর্ম আমরা দেখতে আসি নি আমরা চাপাই নবকুঞ্জের মানুষ আপনার হিসাব থাকা দরকার আপনার লজ্জা থাকা দরকার আপনার স্মরণ থাকা দরকার ধর্ম বিক্রি করতে যায়ন না আপনি আপনার স্বামী নেই আপনার ভাই নেই আপনাকে নিষেধ করে না আয়েরশারা জি আল্লাহতালানর স্বামীর বাড়ি থেকে কোথায় দাওয়াত দিতে গেছিলেন কোন জায়গায় গিয়েছিলেন আয়শার চেয়ে বেশি আপনি দামি আয়েসার চেয়ে ধর্মের উপর আপনার বেশি ব্যথা ধর্ম দেখাচ্ছেন আপনি আয়েসা কোথায় গেলেন স্বামী মরে যাওয়ার পরে ছত্রিশ বছর আয়সা বাড়িতে ছিলেন এক বছর ধর্মের ব্যথায় তিনি কোথায় গেছেন কে আপনাকে এটা শিখালো মিথ্যা ধর্ম দিনরাত প্রচার করেন বুবু বুবু বলে ধর্ম এটা নয় ভুল হিসাব দিন ভাই বোন বলছিলাম সেরাম থাকেন সাবান এক থেকে পনেরো দিন এক টানা শ্যাম থাকেন এক থেকে নয় দিন পর্যন্ত থাকেন থাকেন সওয়ালের ছয়টা ভবিষ্যৎ বলবেন না কোনো দিন যে ববু হাইজের কারণে রোজা যেগুলো ছুটে গেছে বুবু সেগুলো আগে করিও রজবের পরে করিও রাজি আল্লাহ হাইজের রোজা দশ মাস পরে করেন পরের সাবানে গিয়ে আর আপনার ঠেকা বেঁধে গেল আপনি মহিলা বৈঠকে বলেন বুবু হাইজের কারণে যেগুলো ফরজ রোজা ছুটে গেছে সেগুলো আগে করতে হবে বুবু তারপরে রজবেরটা পরে করতে হবে আর সওয়ালেরটা পরে করতে হবে কে বললো আপনাকে কথা হাইজের কারণে আয়েসার রোজা ছুটে গেলে আয়েসা কখন করতেন পরে আবার 10 মাস পরে যখন শাবান আসতো তখন আর আল্লাহ নবী আমভাবে বলে দিয়েছেন যেদিন পারবে সেদিন 10 বছর পরে করুক তাতে কি হবে মরে গেছে গেছে গেছি হাইজের কারণে রোজা ছুটে গেছে জীবনে একদিন যেদিন পারবে সেদিন করবে ছুটে গেছে মরে গেছে গেছে গেছি সম্মানিত دینی ভাই বল শুধুমাত্র ভুল দিয়ে ঘেরা